A hora.
Hello আসসালামু আলাইকুম Guys, কীভাবে আজকে আমরা মিশন কমপ্লিট করতে হয় তা নিয়ে আজকে আমার ভিডিও।
Solta o som.
সবার প্রথমে আপনারা ইভেন্টে ঢুকবেন, এই পাশে নারুটো ইভেন্ট, এই যে এখানে নিনজা ওয়ার্স নামে একটি ইভেন্ট, এখানে নিনজুসু মাস্টার, এখানে ক্লিক করবেন। প্রথমে বলেছে নিনজুসু একটি লং অফ মোড, একবার খেললে একটি দুইটি কবুতর পাবেন, চারবার খেললে চারটি তিনটি গোল্ড অয়েল ভাউচার পাবেন, সাতবার খেললে তিনটি গান বক্স পাবেন, 10 বার খেললে একটি গ্রেনেড পাবেন। 2 নাম্বার মিশনে বলেছে নিনজা আরেনা, এটা একটি ক্যাফল্যান্ড মোড, একবার খেললে 1000 গোল্ড কয়েন পাবেন, দুইবার খেললে দুইটি কবুতর পাবেন, তিনবার খেললে তিনটি গান বক্স পাবেন। 3 নম্বর মিশনে আমাদের বলেছে একটি বাইক স্কিনে দিছে, এখানে বলেছে যে এখানে একটি গাড়ি স্কিন দেবে, বিআর ও সিএস র্যাঙ্ক খেলতে, বিআর ও সিএস র্যাঙ্কে এলিমিনেট করতে হবে 20 জন, তাহলে দুটি লাখ রয়্যাল ভাউচার পাবেন। 2 নম্বর মিশনে বলেছে বিআর এবং সিএসএ 40 জনকে এলিমিনেট করতে হবে, তাহলে গান বক্স পাবেন দুইটা। এবং 3 নম্বর মিশনে বলেছে বিআর এবং সিএসএ 60 জনকে এলিমিনেট করতে হবে, তাহলে এই লিজেন্ডারি বাইকটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখানে আমরা এখন ইভেন্ট এই পাশে ক্লিক করুন, তারপরে এখানে বলেছে বিআর এবং সিএস র্যাঙ্ক খেলার একটি মিশন দিছে, বিআর অথবা সিএস র্যাঙ্কে আপনারা ইমোট মারতে হবে 3 বার। 2 নম্বর মিশনে বলছে বিআর এবং সিএস, বিআর সিএস খেলতে হবে 8 বার। 3 নম্বরে বলেছে সিএস খেলতে হবে 16 বার। 4 নম্বর মিশনে বলেছে বিআর র্যাঙ্ক খেলতে হবে 8 বার। আর 5 নম্বর মিশনে বলছে বিআর র্যাঙ্ক খেলতে হবে 16 বার। এখানে ফ্রিতে পাবেন একটি গোল্ড অয়েল কার্ড, দুইটি লাখ রয়্যাল কার্ড, দুইটি গোল্ড রয়্যাল কার্ড। 4 নম্বর মিশনে কমপ্লিট করলে 2000 গোল্ড কয়েন, 5 নম্বর মিশন কমপ্লিট করলে একটি লেজেন্ডারি ইমোট। এই ইভেন্টটি থাকবে 19 থেকে 14 আগস্ট পর্যন্ত, সবাই তাড়াতাড়ি কমপ্লিট করে নিন। এখানে সিএস পিক নামে একটি ইভেন্ট এসেছে, সিএস পিক খেলতে হবে 5 বার, তাহলে এই ফ্রেগনেন্ট পাবেন। সিএস পিক খেলতে হয় 2 নম্বর মিশনে বলছে সিএস পিক খেলতে হবে 10 বার, তাহলে দুইটি লাখ রয়্যাল ভাউচার পাবেন। আর 3 নম্বর মিশনে বলছে সিএসপি খেলতে হবে 20 বার, তাহলে একটি সাববোর্ডের স্কিন পাবেন।